ভারতে মিলল এইচ এম পিভি বা হিউম্যান মেটানিউমো ভাইরাস বেঙ্গালুরুর আট মাসের এক শিশু এই ভাইরাসে আক্রান্ত এক বেসরকারি হাসপাতালে চিকিৎসায় থাকাকালীন নমুনা পরীক্ষায় সংক্রমণের হদিস পাওয়া যায় এর সঙ্গে বেঙ্গালুরুতে আরও এক তিন মাসের শিশু শরীরও মিলেছে হিউম্যান মেটানিউমো ভাইরাস ওই শিশুকে অবশ্য বর্তমানে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এই নিয়ে বেঙ্গালুরু থেকে সোমবার দ্বিতীয় সংক্রমণের খবর মিলল গুজরাটের আহমেদাবাদেও আরও একজন এইচ এম পিভিতে আক্রান্ত সম্প্রতি চীনে এইচ এম পিভির সংক্রমণ ঘিরে উদ্বেগ দানা বিঁধেছে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এ বিষয়ে চীনের বক্তব্য এটি একটি মৌসুমি সংক্রমণ এটি শুধুমাত্র শীতকালীন সংক্রমণ বলেই ব্যাখ্যা চীনের চীনের পরিস্থিতির উপর নজর রাখছে ভারত ও স্বাস্থ্যমন্ত্রক দেশবাসীকে অযথা উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়েছে একই সঙ্গে এই ভাইরাসের বিষয়ে বিভিন্ন সময় তথ্য দেওয়ার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুকেও অনুরোধ করেছে ভারত স্বাস্থ্য মন্ত্রক সি আই ডোন্ট থিংক উই শুড বি প্রেসিং প্যানিক বাটন বিকজ ইজ নিউ ভাইরাস ইট ইজ এক্সিস্টিং ভাইরাস এন্ড স্টেটমেন্ট আই মিন ওয়ে দিস ইজ of hmpv in india, which is, is not true because hmpv is an existing virus and a certain percentage of people do get affected by this virus and uh, it is not something new. and the uh, the baby, the, the child that has got affected, it has got no travel history and they are all local people. they are not coming from china or malaysia or some other country. so i do not think there is any connection to that. china's outbreak is they are saying is a new uh, variant of HMPV. Yeah. So that is what they are saying. We don't have the full details. Uh, and the Government of India is yet to provide any full details to us. Uh, I mean, of course, the PCR testing is always there for this. But uh, whether that is needed or not is something we have to look at. Whether it is causing any serious, is, is it a serious public health concern? That has to be first of all uh, decided. Is it, a, is it really a public health concern? Be ready for Lottery Sambath.